সকল ষড়যন্ত্র একদিন মিথ্যা প্রমাণিত হবে। মানবতার কল্যাণে এগিয়ে চলা চন্দনাইশের সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ জসিম উদ্দিন আহমেদ দল মত নির্বিশেষে সকল অসহায় মানুষ সহ বৃহত্তর চন্দনাইশবাসীর কল্যাণে আমৃত্যু কাজ করে যেতে চায়।
আপনারা জানেন আমি দল মত নির্বিশেষে আমি সবার সবার জন্য আমি আমি আগেও বলেছি আপনাদেরকে, মৃত্যুর আগ পর্যন্ত এই বৃহত্তর চন্দনাইশবাসীর জন্য দল মত নির্বিশেষে সবার জন্য ইনশাল্লাহ যত যতটুকু পারি ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ আমি করে যাবো এই চন্দনাইশের মানুষের জন্য। আর আপনারা দোয়া করবেন। ষড়যন্ত্র আপনারা তো জানেন যুগ যুগ হয়ে আসছে ষড়যন্ত্র, তো আলহামদুলিল্লাহ মিথ্যা মিথ্যা সত্য সত্য মিথ্যা প্রমাণিত হবে একদিন ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব।
মেগা গ্রুপ ও A S Al Amin Memorial Trust এর চেয়ারম্যান বিশিষ্ট দানবীর লায়ন আলহাজ রফিকুল ইসলামের শ্রদ্ধেয় পিতা চন্দনাইশ পৌরসভা আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হাকিমের কুলখানি অনুষ্ঠানে অংশগ্রহণ ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠন এবং গণমাধ্যম কর্মীদের সাথে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। এ সময় সর্বস্তরের মানুষ কুলখানিতে অংশগ্রহণ করায় সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি।
সবাই আন্তরিকতার সহিত মেজবানে অংশগ্রহণ করেছে। আমি ওনার আত্মীয় হিসাবে আমার ফুফাতো ভাইদের পক্ষ থেকে আমি এবং রফিক সাহেবের এবং শহীদ সাহেবের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে সবাই বৃহত্তর চন্দনাইশের মানুষ আন্তরিকভাবে ওনার এই যে কুলখানিতে মেজবানে অংশগ্রহণ করেছে এবং আমার বৃহত্তর চন্দনাইশের মানুষ।
এছাড়া পাহাড়ি দুর্গম এলাকা ধোপাছড়িতে পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কোরবানি দেওয়ার ঘোষণা দেন জসিম উদ্দিন আহমেদ।
আর এবার আমাদের যে কোরবানি, আমি একটা চিন্তাধারা করেছি, আমাদের সবচাইতে আমাদের ইউনিয়নের মধ্যে ধোপাছড়ি হচ্ছে সবচাইতে গরিব এলাকা, দুর্বল এলাকা, মানুষের অনেক কষ্ট। এবার আমার গ্রামে আমি কোরবানি করব না, অল্প অল্প সরে করব, কিন্তু আমার এবার সমস্ত কোরবানি আমি আমার এই ধোপাছড়িবাসীর ওখানে গিয়ে আপনারা সবাই থাকবেন, ওখানে কোরবানি দেবেন ইনশাআল্লাহ। ওখানে ব্যবস্থা আপনারা জাতির বিবেক, আপনারা যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি আমি ইনশাল্লাহ ওদের ওদের জন্য যা যা করতে হয় আমার বৃহত্তর চন্দনাইশবাসীর জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য ইনশাল্লাহ আমি করে দেব।